পিস 800 ভাই, 800, 800 ভাই, 10 পিস 800 ভাই।
আছে ভাই।
এই যে দেখেন ভাই, 22 ক্যারেট,
এই রে ভাই, এটা তো আগুন। এটা 22 কেজি নাকি ভাই? রে ভাই, ভাই
এটা হচ্ছে জর্জেট, একদম ফুল জর্জেট। হ্যাঁ, গলায় নিচে পুরো অল ওভার কাজ করা ভাই, হাতায়।
ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তান, জাস্ট ওয়াও।
এই যে দেখেন রে ভাই, দেখছেন? ওয়াও।
দেখেন দেন 100, 200, 300।
আচ্ছা কি করে ভাই?
এই জায়গার ড্রেস দেখেন ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই।
রে ভাই, এই যে দেখেন অর্ধেক দামে দিচ্ছে ভাই।
এগুলো সব অর্ধেক দামে, অর্ধেক দামে। এগুলো কিন্তু মার্কেট থেকে দেখেন একদম সুতি, quality full, Colour cost guarantee 10।
আচ্ছা এই আরেকটা দেখেন, wow. এই যে দেখেন রে।
এইসব ড্রেস কিনতে লাগবে ভাই 1200 টাকা, আমাদের কাছে ভাই 650।
আচ্ছা আর আপনি দেখছেন দোকান খালি করা অফার দিচ্ছেন তাই তো ভাই?
দেখেন জি ভাই, এই যে দেখেন, এগুলো সুতি কাপড়, গরমে আরাম ভাই।
এই যে দেখেন।
এই যে দেখেন 10 পিস অর্ধেক দামে, সব অর্ধেক দামে।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, এটা কি কসেক্স নাকি ভাই?
জি ভাই, 10 পিস 4500, মাথা নষ্ট অফার।
এটা এক পিস 800 টাকা ভাই।
10 পিস 800 ভাই, 10 পিস 800 ভাই।
ভাই তো মাথা নষ্ট অফার ভাই।
কদিন লাগে ভাই?
হ্যাঁ এই রে ভাই, এটা কি রে ভাই?
ইনশাল্লাহ স্টার্ট করতে হবে। এই যে দেখেন 10 পিস আছে 4500 টাকা ভাই।
এটা ভাই পেটি পেটি কালেকশন ভাই
সব স্টক খালি করা ভাই, ঈদের পরে স্টক খালি করা অফার ভাই।
আজকে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন zero sequence, 6000 প্লাস,
এই যে দেখেন আরেকটা দেখেন, ব্ল্যাক লাভার দেখেন, বাস front side back side দু সাইড 6000 প্লাস। এটা কি ভাই?
6000 অফার ভাই। 10 পিস 800 ভাই, 800, 800 ভাই, 10 পিস 800 ভাই, মাথা নষ্ট অফার।
10 পিস থ্রি 800 টাকা ভাই।
10 পিস 800 ভাই, 10 পিস 800 ভাই।
ভাই তো মাথা নষ্ট অফার ভাই।
অফার আরো আছে ভাই, অফার আরো আছে ভাই।
কি কয় রে ভাই? আরো আছে নাকি ভাই? ওরে ভাই দেখেন, দেখছেন 10 পিস 2500 ভাই।
10 পিস, এই যে 10 পিস 2500 ভাই, 10 পিস 2500 ভাই।
আরো আছে নাকি অফার ভাই?
জি ভাই, অফার আরো আছে ভাই, অফার আরো আছে ভাই।
আরো আছে তাই তো ভাই?
10 পিস 3000, 10 পিস 3000 ভাই।
10 পিস 3000।
10 পিস আছে 4500 টাকা ভাই।
ওরে ভাই 4500 টাকা।
10 পিস 4500 ভাই, 10 পিস 5200 ভাই, 10 পিস 5300 ভাই।
আচ্ছা আচ্ছা 5200। আজকে শুধু প্যাকেজ হবে তাই তো ভাই?
সব প্যাকেজে প্যাকেজে অফার ভাই, সব প্যাকেজে ভাই।
আজকে সব প্যাকেজ হবে তাই তো ভাই?
আজকে সব অফারে বন্ধ ভাই, আমরা নিজেরা ভাই প্রস্তুত করক ভাই।
আচ্ছা
দেখেন সব স্টক খালি করা ভাই, ঈদের পরে স্টক খালি করা অফার ভাই।
পেটি পেটি কালেকশন ভাই। আজকে দোকান খালি করে দেবেন ভাই ইনশাআল্লাহ ভাই।
জি ভাই, এই যে দেখেন 100, 100, 200, 300 টাকার মধ্যে আজকে ডিসকাউন্ট থাকবে ভাই।
100 কি করে ভাই? প্রত্যেকটা থ্রি পিস ভাই।
প্রত্যেকটা থ্রি পিস আজকে ডিসকাউন্ট ভাই।
আপনার এখানে কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে ভাই?
আমাদের এখানে ভাই দেশীয় প্রোডাক্ট, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ড্রেস আমাদের কাছে পাই যাবেন ভাই, সব ধরনের ড্রেস ভাই।
আচ্ছা আচ্ছা এগুলো আছে।
এই যে দেখেন 100, 200, 300 ভাই, সব ধামাকা ডিসকাউন্টে থাকবে ভাই।
আচ্ছা কি করে ভাই? প্রত্যেকটা থ্রি পিস আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ভাই ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেটিং হচ্ছে 1 নিচতলা, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশন নেই তাই তো ভাই?
64 জেলায় ভাই আমরা কুরিয়ারে মাল পাঠাই থাকি ভাই।
আর যারা সরাসরি আসে তাদের জন্য একটু ডিসকাউন্ট দেবেন না ভাই?
জি ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ফুল ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ।
ফুল ভিডিও দেখতে হবে তাই তো ভাই? আর আজকে শেয়ার দিলে অফার আছে নাকি ভাই? শেয়ার দিলে
শেয়ার দিলে ভাই যে ইন্ডিয়ান থ্রি পিস আছে ভাই, 5টা গিফট থাকবে ভাই, সর্বোচ্চ শেয়ার করলে ভাই, সর্বোচ্চ শেয়ার করলে ভাই।
5টা সর্বোচ্চ শেয়ার করলে তাই তো ভাই? আর আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে শুরু করবো ভাই 10 পিস 800 টাকা থেকে, 10 পিস 800 টাকা থেকে।
10 পিস 800 টাকা থেকে তাই তো ভাই?
এই যে ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে 10 পিস 800 টাকা।
দেখা দেন দেখো একটা প্রোডাক্ট দেখাই দেন ভাই। এই যে দেখেন, আচ্ছা এটা থ্রি পিস আছে, সেলার আছে তো ভাই?
এই যে দেখেন থ্রি পিস 10 পিস 800 টাকা। জি সেলোনা থাকবে ভাই, এটা হচ্ছে ওয়ান টাইম আর কি।
সবই আছে তাই তো ভাই?
হ্যাঁ, 10 পিস 800।
আচ্ছা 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 10 পিস 800 টাকা দেখেন,
যারা নতুন ব্যবসা করবেন তাদেরকে আমি বলবো যে এখান থেকে শুরু করেন।
এখান থেকে শুরু করেন দেখেন 10 পিস 2500 টাকা তাই তো ভাই?
10 পিস 2500, 2500। এই যে এটা হচ্ছে ওড়নাটা ভাই, এই যে দেখেন ওড়না হবে 4.5 হাত।
ওনারা কত টাকা আছে ভাই এগুলো ভাই? 4.5 হাত।
10 পিস 2500 ভাই।
অনেকে তো ভাই 5 হাত বলে ভাই।
মিথ্যা কথা বলা দরকার কি ভাই?
যেটা সত্যই রে, আমরা হচ্ছে পাইকারি বিক্রেতা ভাই, দামের তুলনায় ভালো, ঠিক আছে।
যেটা আছে সেটাই, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি, তাই তো ভাই?
মাত্র 250 টাকার তুলনায় ভাই অনেক বড় হিসাবে ওন্না।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা, রাইট।
10 পিস 2500।
আচ্ছা,
এখন ভাই 3000 5000 টাকা হইলে কিন্তু আপনার ব্যবসা স্টার্ট করতে পারবেন।
পারবে তো ইনশাল্লাহ, তাই তো?
অনেকে আছেন ভাই বেকার ভাই, বাসায় বসে না থেকে স্টার্ট করেন, কিছু একটা করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, করেন, রাইট। আচ্ছা, হুম হুম,
তারপর আপনার ব্যবসা কিন্তু আজ ছোট থেকে বড় হয় ভাই।
বড় হয়, রাইট। আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, 10 পিস 3000 দেখেন, একদমই ফ্রি সাইজ, 3000 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে 10 পিস 3000, একদম ফ্রি সাইজ, 10 পিস 3000 ভাই। এই যে দেখেন 10 পিস 3000, কালার কস গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি ভাই, ভাই কালার কস গ্যারান্টি।
এই যে দেখেন ওড়না হবে বিশাল বড়, 10 পিস 3000।
এই দেখেন বিশাল বড় ওড়নাটা দেখেন, 10 পিস 3000 দেখেন, মাশাআল্লাহ।
চাইলে 3000 টাকা দিয়েও শুরু করতে পারেন ভাই, তাও সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে ভাই।
3000 টাকা প্যাকেজ কটা নিতে হবে ভাই আজকে ভাই?
আর এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস করে মিলাই দিলে সমস্যা নাই।
সর্বনিম্ন 3000। পেটি পেটি কালেকশন তো ভাই।
জি ভাই, আপনি পুরো পেটি এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা করে মিলাই নিতে পারবেন, সমস্যা নাই।
ভাই আপনারা কি মাদার হোলসেলার ভাই?
জি ভাই, আমরা নিজেরা প্রস্তুত কারক একদম।
মাদার হোলসেলার, তাই তো?
এই যে দেখেন 10 পিস 2900 টাকা, 10 পিস 2900।
নিচের প্রস্তুত করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস 29।
এই যে দেখেন, এটা হচ্ছে সুতি, 10 পিস 2900।
এটা কি থ্রি পিস ভাই? এটা ভাই সুতির ভিতরে, গরমে আরাম নাকি ভাই এগুলো ভাই?
গরমে আরাম ভাই, সব হবে। এই যে দেখেন এগুলো সুতি কাপড়, গরমে আরাম ভাই।
গরমে আরাম, হ্যাঁ? হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, 10 পিস 3900 দেখেন, মাথা নষ্ট কালেকশন তো ভাই এগুলো ভাই।
এই যে দেখেন 10 পিস 3900 টাকা, 10 পিস 3900 টাকা। দেখেন ভিডিওর উপর, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে দেখাইতে পারবেন না ভাই?
এই যে দেখেন, জি ভাই ভিডিও কল দেখাই দিব, আবার চাইলে আপনি ভিডিও কল ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে বানাইতে পারেন।
দেখাই দেন, পাঠাইতে পারবেন।
এটা হচ্ছে 10 পিস 3900 টাকা, প্রত্যেকটা থাকবে কালার কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা দেখছেন 10 পিস 3900 টাকা।
তারপর আপনি 10টা নিছেন, 5টা বিক্রি করতে পারেন না, যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, পারবে তো ভাই ইনশাল্লাহ। এটা কতদিনের ভিতর ভাই?
অবশ্যই ভাই, 6 মাস, 6 মাস।
ভাই 6 মাস ভাই।
এই যে দেখেন একদম সুতি, কোয়ালিটি ফুল, কালার কস গ্যারান্টি, 10 পিস 4500।
আচ্ছা, এই আরেকটা দেখেন, ওয়াও, এটা এক পেটিতে কয় পিস আছে ভাই?
এক পিস থাকে 20টা ভাই।
আমার একটা করে স্যাম্পল দেখাচ্ছেন তাই তো ভাই?
জি ভাই, একটা করে স্যাম্পল দেখাচ্ছে। এই যে দেখেন ডিজাইন হবে অনেক।
স্যাম্পল দেখাচ্ছেন। এই দেখেন একটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ।
10 পিস 4500, 4500, 450।
আচ্ছা, 10 পিস 4500। পিস পড়ে ভাই কত ভাই? 450 টাকা করে।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, পাকিস্তানি মাস্টার কপি ভাই, 10 পিস 5200,
এ ভাই, এটা মাস্টার কপি ভাই, কি কয় রে ভাই, 10 পিস 5200 ভাই।
5200 ভাই।
কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম।
ভাই এগুলা আপনার 5200 টাকা নিয়ে 8500, 8000 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম, পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে তাই তো ভাই?
এই যে দেখেন, ধৈর্য লাগবে এবং স্টার্ট করাটা হচ্ছে মূল বিষয়।
স্টার্ট মূল বিষয়, রাইট, সাহস লাগবে।
অনেকে আমরা আছি ভাই বাসায়, অনেকে আমরা আছি ভাই বাসায় ঘুরে ফিরি খাই, কিছু এটা করি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক টাকা দেখা যাচ্ছে বাসায় বসে থাকলে ভাই আপনার 3-4 হাজার 5000 টাকা খরচ হয়ে যাবে ভাই। 10 দিন 15 দিন 20 দিন 5000 টাকা খরচ করে ফেলবেন ভাই।
খরচা হয়ে যাবে, রাইট। হ্যাঁ হ্যাঁ, খরচ হয়ে যাবে, হাত খরচ হয়ে যাবে।
খরচ না করে ভাই 5000 টাকা দিয়ে বিজনেস করেন, ইনশাল্লাহ আপনার প্রফিট বাড়বে, কমবে না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কমবে না, বিজনেসে আসলে প্রফিট বাড়বে কিন্তু কমবে না, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু আপনার কাঁচামাল না ভাই, যে আজকে আপনার আজকে স্টার্ট করছেন, কালকে ব্যবসা করেন নাই, কালকে পরদিন দেখবেন নষ্ট হয়ে গেছে, এরকম না ভাই।
হ্যাঁ রাইট, নষ্ট হয়ে যাবে বা পয়সা যাবে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম নয়।
আপনার এই বিজনেসটা আপনার দেখা গেছে 2 3 4 দিন আপনি বসে রাখলো কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, রাইট আছে,
মাল 1 বছর 2 বছর 5 বছরও কিছু হবে না ভাই, ঠিক আছে?
প্রায় ভরতে পারে, তাই তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে পচনশীল না ভাই, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো লস নেই। দেখেন 10 পিস 5200।
এই 10 পিস 5200 টাকা।
হ্যাঁ ভাই, এটা একটু কুরবানিদের পরে কালেকশন নাকি এগুলো ভাই?
জি ভাই, এই যে দেখেন আরেকটা ড্রেস ভাই, এগুলো সব আপডেট কালেকশন ভাই, একদম আপডেট।
ভাই
কুরবানিদের পরে ভাই আমাদের প্রচুর স্টক খালি করে ফেলবো ভাই।
গাউসিয়া তো আরো ভাই 10-15 হাজার আপনার দোকান আছে ভাই, এরকমের আপডেট তো পাইনি ভাই।
জি ভাই, ভাই আমাদের সব বললাম না, আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই, ঠিক আছে?
এই দোকান মামাদার বলছেন আপনাদের প্রথম হাত, তাই তো ভাই?
আমরা হচ্ছে নিজেরা তৈরি করি ভাই, আমরা প্রস্তুতকারক ভাই, আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই।
তৈরি করেন, রাইট আছে। হুম হুম এই আচ্ছা, এই যে দেখেন, দেখছেন খুবই কোয়ালিটিফুল, 5200 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে 10 পিস 5200, 10 পিস 5200 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, সব জায়গা থেকে আমাদের কাছে পাবেন একদম ইউনিক কালেকশন এবং একদম চিপ রেটে, ঠিক আছে?
চিপ রেটে, চিপ রেটে দেখছেন 5200 টাকা দেখেন।
10 পিস 5200।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা ড্রেস, ওরে ভাই
এই যে দেখেন আরেকটা ড্রেস, just looking like a wow. এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, ঠিক আছে?
রানিং প্রোডাক্ট, তাই তো ভাই?
ডিজাইনটা হচ্ছে অনেক আগে থেকেই চলতেছে, এখনো খুব চলতেছে।
আচ্ছা, এটা কি হাতার অংশ নাকি ভাই? এটা হাতার অংশটা, তাই তো ভাই?
হ্যাঁ, হাতার অংশটা এই যে দেখেন, এটা খুবই রানিং একটা ড্রেস, 10 পিস 5300।
এটা হাতার অংশটা দেখেন। এই যে ওড়নাটা তো ভাই আরো গর্জিয়াস ভাই,
জি ভাই, 10 পিস 5300।
5300। হ্যাঁ,
এই যে একটা দেখেন সাদা বাহার, সামনে কাজ পিছনে কাজ, সম্পূর্ণ আরি কাজ।
সাদা বাহার, আরি কাজ নাকি ভাই এগুলো ভাই?
একটা নিবেন, একটাই আপনার 300-400 টাকা লাভ হবে ভাই, এক পিসে ভাই, পুরো আরি কাজ করা ভাই,
সম্পূর্ণ আরি কাজ করে দেখেন, একটা 300-400 টাকা লাভ হবে। হ্যাঁ এই দেখেন, দেখছেন আরি কাজ করা দেখেন, ফুল বডিতে দেখেন আরি কাজ করা আছে, তাই তো ভাই?
300 টাকা তো লাভ হবে ভাই।
এটা কালার আছে কটা ভাই এগুলো ভাই?
10 পিস 4000, 4000 ভাই, কালার আছে 10 পিস 4000, সামনে পিছে কাজ করা ভাই।
10 পিস 4000। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাজ করা দেখেন, অন্যায় কাজ করা। হ্যাঁ ভাই,
জি ভাই, আপনি 600 বিক্রি করলেও তো 200 লাভ।
200 লাভ, রাইট। আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ, আবার টার্সেল আছে অন্য, তাই তো ভাই?
এই যে দেখেন পুরো ওড়না সহ কাজ করা ভাই। জি ভাই, দেখেন ব্যবসা স্টার্ট করেন, টাকা কামাইতে কদিন লাগে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ এই রে ভাই, এটা কি রে ভাই?
ইনশাল্লাহ স্টার্ট করতে হবে। এই যে দেখেন বুটিক্সের গলায় কাজ নিচে কাজ করা ভাই, গলায় কাজ নিচেও কাজ করা ভাই।
এটা বুটিক্সের ভিতরে নেই ভাই, নিচেও কাজ কর।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা আছেন আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার তরফ থেকে যতটুকু সম্ভব নতুন অবস্থা যারা আছেন তাদেরকে আমি হেল্প করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? যত ধরনের ছাড় আছে বা যত ধরনের অফার আছে ইনশাল্লাহ দিয়ে দেবেন, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে 10 পিস 4200 টাকা ভাই, 10 পিস 4200 ভাই।
আচ্ছা, 4200 10 পিস, তাই তো ভাই?
অনেকে যদি আমার দ্বারা কিছু একটা করতে পারেন ইনশাল্লাহ আজীবন বলবেন ভাই যে এই ভাইয়ের জন্য কিছু একটা করতে পারছি।
করতে পারছি, রাইট। আচ্ছা এই যে দেখেন, আরে ভাই
এই যে দেখেন পুরো অল ওভার কাজ করা ভাই, এগুলো পাইবেন ভাই সব অর্ধেক দামে, সব অর্ধেক দামে।
এটা কি কসেক্স নাকি ভাই?
জি ভাই, সামনে পিছে পুরো কাজ, 4500, 4500।
এই পুরাই কাজ। হ্যাঁ ভাই, এটা তো তাজা ফুল একদম।
কয় পিস? 10 পিস, 4500, 450 টাকা ভাই, একটা ওড়নার দামে পুরো সেট।
4500, 10 পিস 4500, পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই
এই যে দেখেন ওড়নার দাম কিনতে গেলে 400 450 লাগবো ভাই, পুরো ওড়না আরি কাজ, 4500, মাত্র 450 টাকা ভাই।
সেট, তাই তো ভাই? ওরে ভাই দেখেন ফুল ওড়নাতে দেখেন আরি কাজ করেছে, মাত্র 4500 টাকা।
জি ভাই, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও ডিজাইন।
জাস্ট ওয়াও, দেখেন সামনে কাজ, পিছনে কাজ, হাতায় সহ কাজ ভাই, ওড়না সহ কাজ ভাই, ওড়না সহ কাজ ভাই।
হুম হুম, আচ্ছা হাতায় সহ কাজ। হ্যাঁ ভাই, ফুল বডিতে অন্যান্য কাজ নাকি ভাই? ভাই বর্তমান কাজ করা থ্রি পিস চলতেছে ভাই, খুব খুবই সুন্দর দেখেন, দেখছেন?
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, দেখছেন 5200 টাকা ভাই, 10 পিস 5200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস 5200। আচ্ছা আজকে শুধু প্যাকেজ হবে, তাই তো ভাই?
আজকে শুধু প্যাকেজ ভাই।
ফুল ভিডিওটা দেখেন, তাই তো ভাই?
জি ভাই, ফুল ভিডিও দেখেন। এই যে দেখেন বুটিক্স, এই যে দেখেন বুটিক্স, গলায় কাজ নিচে কাজ।
আচ্ছা এই যে বুটিক্সের ভিতরে দেখেন, ওরে ভাই গলায় কাজ নাকি ভাই?
জি ভাই, 650, 650।
650, 50, নিচেও কাজ করা দেখেন।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন একটা ওড়নাটা দেখেন, খুবই চমৎকার দেখেন একদম অনলি।
খুবই সুন্দর। 650, 850, 900 বিক্রি হবে ভাই, একদম স্ট্যান্ডার্ড কালার, 100% ভাই, কি বলেন, 100% কিচ্ছু হবে না।
এটা তো ভাই স্ট্যান্ডার্ড কালারটা ভাই, এটা তো রং কষ্ট গ্যারান্টি ভাই, রঙের কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, এগুলো সব অর্ধেক দামে, অর্ধেক দামে।
এই যে দেখেন অর্ধেক দামে দিচ্ছেন ভাই,
এগুলো কিন্তু মার্কেট থেকে আপনার 1000-1200 টাকা দিয়ে কিনেন, আমাদের কাছে মাত্র 550, 550, ইজিলি 900 1000 বেচবেন অনায়াসে ভাই।
কেন রাইট? আচ্ছা মাত্র 550। কি কয় রে ভাই, এই তো অনায়াসে বিক্রি করতে পারবে ভাই, বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 10 পিস 5500।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই 10 পিস 5500।
দেখেন একদম ইউনিক ভাই।
এই ওড়নায়ও কাজ করা, তাই তো ভাই?
জি ভাই, ওড়না সহ কাজ করা ভাই।
ওড়নায় দেখেন কাজ করা আছে দেখেন।
ব্ল্যাক লাভাররা কই?
ওরে ভাই ব্ল্যাক লাভার দেখছেন, একদমই ইউনিক।
ওরে দেখেন, ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক, দোকানে রাখলেই সেল হবে,
হ্যাঁ ভাই, দোকানে এগুলো তো রাখার সঙ্গে সঙ্গে বিক্রি হবে ভাই, বিক্রি হবে দেখেন।
সঙ্গে সঙ্গে বিক্রি হবে ভাই। কিন্তু সাহসটা আনতে হবে ভাই, ব্যবসাটা যে করবেন একটা সাহস আনতে হবে যে আমি ব্যবসা করবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ করবো, রাইট। আচ্ছা
অনেকে ভাই ব্যবসা যদি লস খাই, কত নানান চিন্তা, তারপর আর ব্যবসা করা হয় না।
নানান চিন্তা, রাইট। আচ্ছা
অনেকে আছে ভাই 2 বছর 3 বছর আগে থেকে বলতেছেন ব্যবসা করবো করবো, এই পর্যন্ত করেন ওই, শুরু আর করেন নাই।
করবো করবো করবো, কিন্তু এখন শুরু করিনি। হ্যাঁ ভাই বলতে শুরু করেন,
তো ইনশাল্লাহ আমি বলছি শুরু করেন, ঠিক আছে।
শুরু করেন, রাইট। আচ্ছা
আমার এই মালটা আপনার 10টা মাল নিছেন, 5টা চলে নাই ভাই, আমার এই মালটা বদলায় আমার এই মালটা দেন, সমস্যা নাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিও যারা নতুন, যারা উদ্যোক্তা তাদের জন্য, তাই তো ভাই?
আজকে যারা আমার ভিডিও দেখবে না তারাই মিস ভাই, ঠিক আছে।
তারাই মিস করবেন, তাই তো ভাই?
তো সর্বোচ্চ শেয়ার করেন ইনশাল্লাহ, সবাইকে দেখার সুযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি আরেকজনকে সুযোগ করে দিলে কিন্তু সেই ইনশাল্লাহ ব্যবসাটা করতে পারবো, ঠিক আছে।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ সবাইকে সুযোগ করে দেন। এই যে দেখেন 10 পিস হচ্ছে 5800 টাকা, 580 টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 5 পিস মাত্র 580 টাকা, তাই তো ভাই?
জি ভাই, আপনার অনায়াসে ভাই 150-200 টাকা থাকলে ভাই ইনশাল্লাহ অনেক কিছু ভাই।
এগুলো অনায়াসে 800-900 টাকা বিক্রি, অনেক কিছু, রাইট।
আপনি 10টা 10টা করে নিয়ে বিক্রি করেন, ঠিক আছে, তাও আপনার ভালো লাভ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা থ্রি পিসে 200 টাকা বিক্রি করে ভাই, প্রতিদিন 10টা 5টা বিক্রি করতে 1000 টাকা ভাই, মাসে 30,000 টাকা, আর কিছু লাগে ভাই?
বইশো টাকা থেকে ভাই ব্যবসা করা অনেক ভালো। জি ভাই অবশ্যই। আর কিছু লাগে ভাই? তাও আপনি অনেকে বাসায় বসে থাকেন, সময়ও কেটে যাবে ভাই।
রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন ব্ল্যাক লাভার দেখেন, হ্যাঁ এক ফুলের ভিতর দেখেন, এগুলো মাত্র 550 টাকা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এক ফুলের মধ্যে, এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা, কালার কস সব গ্যারান্টি।
এই দেখেন এগুলো চাইনা লোন নেই ভাই,
এই যে দেখেন, হ্যাঁ 550 টাকা। এগুলো খুবই ভালো কাপড়,
খুবই গরমে ব্যবহার করে আরাম হবে একদমই, দেখছেন?
খুবই আরাম, ঠিক আছে।
হ্যাঁ
এক কথায় আপনার একটু ভালো দামের নিলে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে ভালো প্রোডাক্টটা বিক্রি হবে, আপনার নাম চারিদিকে ছড়া যাবে যে না উমুকে ভালো ড্রেস বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ মানে ভাই বলতে চাচ্ছেন ভালো মন্দ সব ভালোই কোথায় তখন নিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, এই যে একটা ড্রেস খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন, ও ইউনিক দেখেন ডিজাইন দেখেন তো ভাই, একদমই কোয়ালিটি ফুল দেখেন,
এই যে দেখেন, আর এক হাত দিলে ভাই শাড়ি হবে ভাই, যে বড় ওড়না ভাই দেখেন বিশাল বড়।
যে বড় ওড়না দেখেন না,
যারা নামাজি ওড়না চান এগুলো হচ্ছে 2.5 হাত পানা 5 হাতের ওড়না, 2.5 বহরের, হ্যাঁ 690 টাকা পার পিস।
এটা আড়াই বড়, তাই তো ভাই? আচ্ছা পাকা 5 হাতের নামাজ, এগুলো প্রাইস মাত্র 690 টাকা।
এই যে ভাই এইসব ড্রেস কিনতে লাগবে ভাই 1200 টাকা, আমাদের কাছে ভাই 650 টাকা।
এই যে দেখেন যে, আচ্ছা আর আপনি দেখছেন অর্ধেক, অর্ধেক দেন ভাই, কথা কাছে ঠিক থাকবে তো ভাই আপনার ভাই?
জি ভাই, আপনি ভাই বিরু তো আমার বিরু করতেছেন না ভাই, তাইলে বিরু মানুষে দেখতেছে না ভাই, তাহলে না দিলে তো ভাই মানুষ অনেক কিছু বলবে ভাই।
অবশ্যই অবশ্যই দেখবেন, ও বলবে তো ভাই।
তাইলে ভাই ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে ভাই, ঠিক আছে।
আচ্ছা তার মানে কথা কাছে ইনশাল্লাহ ঠিক থাকবে, মিল থাকবে, রাইট। আচ্ছা হুম হুম,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই, এই দামে না দিলে তো ভাই ভিডিও করতাম না ভাই।
এই যে ওড়নাটা সালোয়ার আছে না ভাই?
জি ভাই সব আছে, সুতি সালোয়ার থাকবে ভাই।
সবই আছে। হুম হুম।
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন পুরো সিকোয়েন্সে ভাই, পুরো সেট থাকবে 650, 10টা প্যাকেজ 6500, 6500 ভাই।
আড়াই গজ করে, তাই তো ভাই? ওরে ভাই ওনারা দেখেন সিকোয়েন্সের ভিতরে ওনারাও দেখেন। আচ্ছা 6500। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যারা নতুন ব্যবসা, আমি বললাম না ভাই সর্বোচ্চ সুযোগ দিব তাদের ভাই। আপনি এইখান থেকে 2 পিস, এইখান থেকে 2 পিস, এইখান থেকে 2 পিস ভাই প্যাকেজের দামই পাইবেন ভাই, প্যাকেজের দামই পাইবেন ভাই ইনশাল্লাহ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 1000 দামে পাবে যেখান থেকে মনে হয়।
শুরু করেন ভাই, আমি বলতে চাচ্ছি শুরু করেন, স্টার্ট করেন।
শুরু করেন রে, শুরু করেন। রাইট, দেখছেন ভাই কিন্তু আজকে একদম পুরো ধামাকা, পুরো দোকান খালি করা অফার দিয়েছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন একদম ইউনিক, ঠিক আছে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, একদমই দেখেন, ওয়াও ডিজিটাল মানে 3D দেখেন একদম দেখেন।
এই যে দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা থ্রি পিসে দেখেন ওড়নায় কিন্তু গর্জিয়াস, তাই তো ভাই?
এই যে দেখেন ওন্নাটা দেখেন ভাই, 10টা হচ্ছে 7200, 720 টাকা পার পিস, 720 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 720 টাকা। এগুলো 1000-1200 টাকা বিক্রি করতে পারবে না ভাই?
অনায়াসে বেচতে পারবে।
অনায়াসে পারবেন,
1000 টাকা বিক্রি করেন না ভাই, তাও তো লাভ।
তাও তো আপনার 280 টাকা লাভ।
আপনি 100-150 200 টাকা লাভ করেন ভাই, সেল বেশি হবে।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি সেল বেশি করবেন ইনশাল্লাহ, আগে কাস্টমার ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রে ভাই, দেখছেন পাকিস্তানি মাল, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি মালহার, অরিজিনাল মালহার কাপড়, হাত দিলেই শান্তি, হাত দিলেই শান্তি।
আচ্ছা, কাপড় হাত দিলেই শান্তি ভাই, আর ব্যবহার করলে তো আরো আরো শান্তি ভাই।
মালহার কাপড় যারা পরে তারা জানে ভাই। এক সময় এগুলা প্রায় 1500 টাকা ড্রেস এগুলা বিক্রি হতো, এখন এগুলো 1000-1100 টাকা বিক্রি হয় অনায়াস।
আচ্ছা, আর এখন আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত ভাই?
এই যে দেখেন 850 টাকা, 850 টাকা শুধু পাইকারিতে ভাই।
850 টাকা শুধু পাইকারি তো ভাই? যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে বিক্রি করবে, তাই তো ভাই?
আমার থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন, ঠিক আছে। এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, ওনার দেখেন, ওরে ভাই দেখছেন একদম, হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর, এগুলো সব হচ্ছে মালহার কালেকশন। সেলার সম্পর্কে কিছু বলতে হবে না ভাই, একদম কোয়ালিটি ফুল হবে।
2.5 গজ।
জি ভাই, 2.5 গজ পাক্কা।
আচ্ছা, পাক্কা 2.5 গজ, হ্যাঁ ভাই, ভিতরে মাফি নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো।
এটা হচ্ছে 850 টাকা।
এগুলো প্রাইস মাত্র 850 টাকা। এটা কি থ্রি পিস ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মালহার।
এটা ভাই মালহারে।
এই যে মালহারের মধ্যে একদম ইউনিক আরি প্লাস জিরো সিকোয়েন্স, zero sequence.
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, আড়ি plus front side back side দু সাইডই কাজ করে, তাই তো ভাই?
জি ভাই, অল ওভার কাজ, হাতায়ও কাজ, ওন্নায় সহ কাজ।
হাতায়ও কাজ করে, তাই তো ভাই? আচ্ছা, অন্যায় সহ কাজ নাকি ভাই?
আগে ছিল 1050, আজকে হচ্ছে শুধু এই চ্যানেলের জন্য 1000, 1000।
1050 টাকা কমাই দিয়েছেন,
জি ভাই, 50 টাকা আগে থেকে কম।
আগের থেকে কমাই দিয়েছেন, তাই তো ভাই?
এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই, এগুলো প্রাইস মাত্র 1000 টাকা।
1000
অনায়াসে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
অনায়াসে। এই যে দেখেন পুরো অল ওভার মালহারের মধ্যে সিকোয়েন্স।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, ওরে ভাই মালহারের ভিতরে সিকোয়েন্স।
এই যে দেখেন পিছনেও কাজ, অনেক ডিজাইন, প্রত্যেকটারই কালার ডিজাইন আছে, পেডি পেডি কালার ডিজাইন।
এগুলো কালার ডিজাইন আছে নাকি ভাই? প্রত্যেকটা কালার ডিজাইন আছে তো ভাই? এরকম পেটি পেটি আসে, তাই তো ভাই? এরকম দেখেন ভাইয়ের কাছে কিন্তু পেটি পেটি 1050, আজকে 1000 টাকা দিয়েছেন তাহলে Business Tv24 উপলক্ষে, তাই তো ভাই?
1050 টাকা রেট ভাই। এই যে দেখেন আজকে 1000, 1000 টাকা দিয়ে দিচ্ছি ভাই। জি ভাই, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন আরেকটা দেখেন, ও এটা তো পুরো মাখন তো ভাই,
সব ভাই পুরোটাই কাজ।
পুরো
আজকে অফার দেওয়ার মূল কারণ হচ্ছে ভাই, স্টক ক্লিয়ারের অফার তো আছেই, কিন্তু ভাই বহুদিন পরে আজকে বিরুদ্ধে আসছি।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ, শুরু করতেছি,
মাঝখানে ঈদ ছিল, কুরবানি ঈদের জন্য ভিডিও দেওয়া হয় নাই, আসি না, এই জন্য আজকে একদম যতটুকু সম্ভব ইনশাল্লাহ অফার দিয়ে দিছি ভাই।
দেওয়া হয়নি, রাইট আছে। এই অফার কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, না ভাই,
এই অফারগুলো কতদিন থাকবে ভাই?
ভাই আছে 2 সপ্তাহ, 2 সপ্তাহ আমার থেকে হয়তো এই 2 সপ্তাহ পরে আর এই অফার পাবেন না, শুধু হচ্ছে অন্য অফার আসবে।
2 সপ্তাহ আছে, পাবে না, আবার অন্য অন্য অফার আসবে, রাইট।
তো যেহেতু অনেকদিন পরে ভিডিওতে আসছি, ভাবলাম একদম মন খুলে অফার দিই।
মন খুলে অফার দেবে, কাস্টমার নিয়ে যাতে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন, এটা 1450 টাকা, 1450।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো 1450 টাকা দেখেন ভাই।
এই যে দেখেন ভাই, পুরোটাই কাটওয়ার্ক, 1450 ভাই, 1400,
ওড়না তো ভাই আরো গর্জিয়াস তো ভাই, পুরো কাটওয়ার্ক করা দেখেন, কাজ করা আছে দেখেন, দেখছেন 1450 টাকা। আজকে 50 টাকা কমাই দিয়েছেন ভাই।
1400 নেন। আজকে বললাম না মন খোলা খুলি অফার ভাই, নেন।
আজকে ভাইয়ের মন ভালো আছে ভাই।
এই যে দেখেন ভাই, 22 কে রেট 1550,
এই রে ভাই, এটা তো আগুন, এটা 22 কেজি নাকি ভাই? এটা ভাই 1550 টাকা বিক্রি করতেন, 1500।
আজকে 1500, 1500।
হ্যাঁ, এগুলো 2000 2200 টাকা বিক্রি হবে না ভাই?
এই যে দেখেন অনায়াসে ভাই, এই যে দেখেন পুরো 22 ক্যারেটে গোল্ড, পুরো অন্যায় কাটওয়ার্ক করা ভাই, 1500
রে ভাই, 22 ক্যারেটের গোল্ড দেখেন। হুম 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 1500 দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো কালার ডিজাইন সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
সব আছে ভাই। এই যে এটা হচ্ছে ভাই কাথান জর্জেট, কাথান জর্জেট, এই যে দেখেন,
সবই আছে দেখেন। কাথান জর্জেট নাকি ভাই? ভাই আচ্ছা, এই যে দেখেন কাথান জর্জেট দেখেন, দেখছেন?
এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ভিডিও যত শেয়ার করবেন মনে রাখবেন ততই আপনার কাছে থেকে যাবে ভাই ভিডিও, ঠিক আছে?
তো থেকে যাবে, রাইট। আচ্ছা ভাই, বলতেছে আজকে টাকা নেই, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, রেখে দেন, পরবর্তীতে আপনি এই ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি নিতে পারবেন, তাই তো ভাই?
আপনাকে শেয়ার দিয়ে রাখেন যাতে দরকার হবে। হ্যাঁ, আপনি হয়তো পরবর্তীতে আপনার দরকার হবে, তখন আর ভিডিওটা পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, এটা কি থ্রি পিস ভাই?
এই যে দেখেন,
ভাই কাথান জর্জেট দেখেন।
এটা হচ্ছে কাথান জর্জেট পাকিস্তানি, বসুন্ধরা বিক্রি হচ্ছে ভাই 2500 3000, আমরা দিচ্ছি 1550, সেম প্রোডাক্ট ভাই।
আচ্ছা, আর আপনি সেম প্রোডাক্টই তো ভাই? সেম প্রোডাক্টই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো দিচ্ছেন মাত্র, ওরে ভাই একদমই ইউনিক এই ভাই এগুলো ভাই।
ভাই এটা কি ভাই, একদম ইউনিক ড্রেস এটা ভাই, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন কত সুন্দর, একদম ঝিরি ঝিরি পুরো কাজ থাকবে, নিচে কাজ থাকবে, মানে এক কথা জাস্ট ওয়াও।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একদম দেখেন নিচেও কাজ থাকবে দেখেন, জাস্ট ওয়াও, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা মেইন আকর্ষণ হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নায় হচ্ছে কাটওয়ার্ক করা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নায় দেখেন কাটার কাজ করা আছে দেখেন, একদম দেখেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর। মাত্র 1550, 1550 টাকা।
1550 টাকা ভাই, 15 করে ভাই, এটা একটু 50 টাকা কমাই দেওয়া যায় না ভাই?
জি ভাই, দেন দিলাম ভাই, দিলাম 1500 নেন, 1500,
দিয়ে দিয়েছেন ভাই 1500। হ্যাঁ ভাই, আজকে কিন্তু ভাই একদম পুরো দোকান খালি হয়ে যাবে কিন্তু ভাই, খালি হয়ে যাবে তাই ভাই।
সমস্যা নেই ভাই, নেন। আজকে সব স্টক ভাই, আমরা ভাই নিজেরা তৈরি করি ভাই, খালি হইলে এই ঢুকতেছে ভাই মাল, সমস্যা নাই ইনশাল্লাহ ঢুকবেই।
এই আবার সামনের সপ্তাহে আবার ঢুকবে, ঢুকবে, রাইট। আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন পুরো অল ওভার হচ্ছে কাজ ভাই, গলায় নিচে পুরো অল ওভার কাজ করা ভাই, হাতায় সহ কাজ, চিনন জর্জেট পাকিস্তানি।
ফুল বডিতে দেখেন কাজ করা আছে, বুকে কাজ করা আছে দেখেন, নিচের প্যানেলে কাজ করা আছে, তাই তো ভাই?
এই যে দেখেন
ওড়নাটা দেখেন তো ভাই, ওড়নার তো ভাই মাশাআল্লাহ আরো দেখছেন, আরো গর্জিয়াস দেখেন।
জাস্ট লুকিং লাইক আ ওয়াও।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা এগুলো।
এইটা হচ্ছে 1600 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
জি ভাই, ভাই অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি, হাত দিলেই ঘুমায় যাবেন ভাই, এতটাই আরামদায়ক কাপড়, পিওর সুতি ভাই।
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই, ঘুমায় যাবে তো ভাই। আর এটা তাও আবার কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
আপনি সেলোয়ার দললি বলবেন যে কাপড় কি, ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখছেন ভাই, আসলে ক্যামেরায় কি আমি দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু
এক কথায় বাস্তবে ধরলে বুঝতে পারবেন যে কি কাপড় এগুলো।
আমি মনে করি সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন পুরো অল অন্যায় কাজ করা, এটা হচ্ছে 1450 টাকা।
এই যে দেখেন, দেখেন ফুল ওনাতে দেখেন কাজ করা আছে দেখেন, 1450 টাকা করে।
যেই পরিমাণে ভাই এখন প্রতারক বাইরে গেছে ভাই, অনেকে বিশ্বাস করতে চায় না, অনেকের কাছে অ্যাডভান্স কথা বললে নানান কথা বলে, অনেক জায়গায় উমুক জায়গায় ঠকছেন, উমুক জায়গায় টাকা দিয়ে ফোন ধরে না, নানান কথা।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
তো এক কথা বলবো, আমাদের হাতের পাঁচটা আঙ্গুল কখনোই এক হয় না, সবাই এক না।
নানান কথা, সমান হবে না,
যদি সবাই এক হতো তাহলে অনলাইন বিজনেসটা এখনো চালু থাকতো না, ঠিক আছে?
চালু থাকতো না, টিকে থাকতো না, রাইট।
তো আমি যাদের বলবো যে যাদের বিশ্বাসটা দুর্বল তারা হচ্ছে একবার হলো দোকানে আসেন, দোকানে এসে তারপরে নেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কষ্ট করে অ্যাডভান্স করতে হবে। তারপর আরেকটা সুযোগ আছে, যারা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আমাকে বা শোরুম দেখবেন, দেখার পরে যদি আপনার মনে হয় যে না এই দোকানটা বিশ্বাসযোগ্য, হ্যাঁ যদি মনে হয় ভিডিও কল দিয়ে যে না দোকানটা দেখার পরে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, দেখার পরে যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে অ্যাডভান্স করবেন, আর নয়তো দোকানে আসবেন, কোনো সমস্যা নেই।
কি ভাই, ভাইয়ের কথা কাজে ঠিক আছে, প্রোডাক্ট ভালো আছে, তাই তো ভাই? অ্যাডভান্স, রাইট। কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
মাত্র 1020 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করে আপনি 20,000, 30,000 টাকা, 50,000 টাকা মাল নিতে পারবেন।
এটা কি মূল টাকা থেকে মাইনাস হবে, তাই তো?
এটা হচ্ছে মূল টাকা থেকে মাইনাস হবে। ধরেন আপনি 3000 টাকা মাল নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করলে 1000 হচ্ছে 20 টাকা খরচ, হ্যাঁ তো 1000 টাকা আপনার 3000 টাকা থেকে মাইনাস করা হবে, বা 10,000 টাকা থেকে মাল নিলে 1000 টাকা মাইনাস করে দেওয়া হবে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ রাইট, আচ্ছা 1000 টাকা মাইনাস, রাইট, অ্যাডভান্স।
এটা হচ্ছে অ্যাডভান্স, কোনো ডেলিভারি চার্জ না।
এটা শুধুমাত্র সিকিউরিটি রাখার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনি কুরিয়ারে আমার বাকি টাকার সাথেই পেমেন্ট করবেন। এই 1020 টাকা অ্যাডভান্সটা হচ্ছে শুধু হচ্ছে আপনি মালটা রিসিভ করবেন, তার সিকিউরিটি, এছাড়া কিছুই না, ঠিক আছে?
সিকিউরিটি, রাইট, আচ্ছা ওকে। এই যে দেখেন এইটা কি কালেকশন হবে ভাই?
এই যে দেখেন, এইটা হচ্ছে জর্জেট, একদম ফুল জর্জেট, হ্যাঁ পুরো অল ওভার কাজ করা, সামনে কাজ করা, পিছনে কাজ করা, এবং সালোয়ারে সহ কাজ পাবেন, সালোয়ারে সহ কাজ এবং ওড়নায় সহ হচ্ছে কাটওয়ার্ক এবং জর্জেটের কাটওয়ার্ক করা।
ফুল জর্জেট দেখেন, পিছনেও কাজ করা দেখেন, দেখেন। আচ্ছা আচ্ছা, স্যালোয়ারের সহ কাজ, হ্যাঁ অন্য সহ দেখেন কাটার কাজ, ও খুবই চমৎকার।
এই যে দেখেন, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
এগুলো দিচ্ছেন মাত্র 1600 টাকা করে, দেখেন।
আর যারা হচ্ছে পার্টি কোয়ালিটি চান প্রায় 6000 প্লাস,
হ্যাঁ 6000 প্লাস। এটা কি ভাই?
6000 প্লাস, হ্যাঁ এটা হচ্ছে বসুন্ধরা যমুনাথ গেলে ভাই 6000 প্লাস লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন 6000 প্লাস,
তো আমাদের কাছে পাবেন মাত্র 3200 টাকা, 3200 টাকা অর্গানজা পাকিস্তানি, হ্যাঁ 6000 প্লাস, 6000 টাকাও আপনাকে দিবে না ভাই, না।
মাত্র 3200 টাকা। যমুনা বসুন্ধরাতে গেলে পাবে 6000 টাকা, তাই তো ভাই? আচ্ছা, আর আপনি দিচ্ছেন মাত্র, দেবে না, হ্যাঁ রাইট। আর আপনি দিচ্ছেন কত ভাই?
এগুলা আপনার আমার কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। বসুন্ধরা যমুনায় যদি কখনো যান গিয়ে দেখবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা
আমাদের অনেক ভাই বোনরা আছেন যে অনেকে বসুন্ধরা যমুনায় যান, মানে সোজা কথা এসি বাতাস খান, টাকা উড়াই দিয়ে আসেন, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এগুলো হচ্ছে সেম প্রোডাক্ট। আমরা হচ্ছে কি অনেক পাইকারি হোলসেলার, যার জন্য আমরা কমে দিতে পারি।
সেম প্রোডাক্ট
অনেকে মনে করবেন ভাই যে ভাই কমে দিচ্ছে, কমে দিচ্ছে, আসলে হচ্ছে সেম প্রোডাক্ট।
কমে দিচ্ছে, রাইট, সেম প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ,
ওদের দোকান ভাড়া হচ্ছে 10 লাখ 20 লাখ টাকা একটা দোকান ভাড়া, আমাদের এখানে হচ্ছে মাত্র 2 লাখ 3 লাখ টাকা ভাড়া।
দোকান ভাড়া, রাইট আছে 2 লাখ 3 লাখ টাকা, রাইট না, রাইট
তো আমরা কম দিব না কি ওরা দিবে? ঠিক আছে, ওরা তো যে দোকান ভাড়াটা তো আপনার থেকে তুলে নিবে ভাই। তো আমাদের দোকান ভাড়াও কম, আমাদের লাভটাও কম, আমাদের সেলটা হচ্ছে বেশি।
অবশ্যই,
আমার থেকে মালটা সেম প্রোডাক্ট, হ্যাঁ এটা বসুন্ধরা 6000 প্লাস, আমাদের কাছে পাবেন 3200, যান আর 100 কম, 3100, 3100।
কিন্তু মালটা ভালো, সেম প্রোডাক্ট, রাইট। আর 3300, হ্যাঁ 3100 টাকা যাচ্ছে না। আচ্ছা, বাটিক বাটিক থ্রি পিস আছে নাকি ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন গরমে আরাম বাটিক দেখাচ্ছি।
এটা কি বাটিক ভাই? ভাই
এই যে দেখেন, এটা হচ্ছে গরমে আরাম সবজি বাটিক, এটা হচ্ছে মাত্র 290 টাকা, 290 টাকা বাটিক, তাও আবার কালার কস গ্যারান্টি।
সবজি বাটিক দেখেন, 290 টাকা বাটিক ভাই, বাটিক।
ভাই অনেকে ভাই 200-250 টাকা বাটিক বিক্রি করে, আমি করি না, আমার প্রোডাক্ট ভালো, কালার কস গ্যারান্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন, এটা হচ্ছে 360 টাকা চন্ডী বাটিক।
360 টাকা চন্ডি বাটিক দেখেন, দেখছেন
এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিক,
থ্রি পিস জগতে এভরিথিং সবই পাবেন ইনশাআল্লাহ, তাই তো?
সব পাবেন ইনশাল্লাহ।
সব পাবে দেখেন 390 টাকা দেখেন।
এটা হচ্ছে 390 টাকা মোমবাটিক।
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন ফ্লেক্সিবল নেই ভাই, ওয়াও দেখছেন ফ্লেক্সিবল দেখেন।
এইটা হচ্ছে বেক্সি বয়েল, স্লিম মানুষ হলে জামা দুইটা হবে, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়না কিন্তু গরমে আরাম ভাই, খুবই আরাম দেখেন।
গরমে খুবই আরাম হবে। এটা হচ্ছে পাক্কা 5 হাতের, হ্যাঁ, 520 টাকা পার পিস।
পাক্কা 5 হাতে 520 টাকা পার পিস, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, এই আরেকটা দেখেন, এই এটা কি আড়ি কাজ করে নাকি ভাই?
এই যে পুরোটাই হচ্ছে আরি কাজ করা।
ফুল ও বডিতে দেখেন আড়ি কাজ করা আছে দেখেন।
এই যে দেখেন, ওড়নাটা সহ হচ্ছে আপনার বেক্সি বয়েলের মধ্যেই হবে।
এই যে দেখেন ওড়নাতে ওই সেম দেখেন আছে ফ্লেক্সিবলের ভিতরে দেখেন পাক্কা 5 হাত, তাই তো?
এই যে দেখেন, পাক্কা 5 হাতের, 520 টাকা পার পিস।
পাক্কা পাক্কা 5।
এছাড়া আমাদের কাছে কিন্তু ভাই অসংখ্য থ্রি পিস আছে, যে হয়তো একটা একটা করে দেখাইতে গেলে সারাদিন চলে যাবে ভাই, ঠিক আছে, শেষ হবে না।
তারপর দেখানো শেষ হবে না ইনশাআল্লাহ, তাই তো?
তো আমি মাত্র কয়েকটা ধারণা দেখাইলাম আপনাকে, জাস্ট হচ্ছে আমি একটা রিভিউ, আমার দোকানে একটা বিজ্ঞাপন দিলাম, হ্যাঁ, জাস্ট এইটুকুই।
কাস্টমার বিজ্ঞাপন, রাইট। আচ্ছা আচ্ছা,
আমাদের থ্রি পিস একটা একটা করে দেখা যায় শেষ হবে না, প্রচুর কালেকশন আমাদের শোরুমও ইনশাল্লাহ, একটা না আপনাদের দোয়া ইনশাল্লাহ আমাদের আরো শোরুম আছে।
শেষ হবে না তো ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে,
তো চাইলে ইনশাল্লাহ আমার দোকানে এসে ভিজিট করতে পারেন, বাইরের কথা কাজে মিল আছে কিনা দেখতে পারেন। আমাদের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। কে ভুল করে কিন্তু আবার ঢাকা গাউসিয়া চলে যান, মনে রাখতে হবে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
রাইট।
মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নাম্বার গলি, 84 নাম্বার দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর কেউ যদি আসেন সরাসরি হচ্ছে এখানে পুলিশ ফাঁড়ি আছে, মার্কেটের সামনে এসে আমাকে ফোন দিলে আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
স্ক্রিনে যে নাম্বার আছে, তাই তো ভাই?
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
আর যারা হচ্ছে আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আমি আবারও বলতেছি, 3000 টাকা মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
শুধু
আর ভিডিও স্ক্রিন নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কমেন্টে গিয়ে কেউ প্রতারিত হলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়।
যোগাযোগ করবেন না, রাইট আছে, রাইট
তো আমাদের ভিডিওর মধ্যে যথেষ্ট বড় করে নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ।
রাইট,
আর দুইটা নাম্বার আছে, আপনি যে কোনো একটা নাম্বারে কল করলেই হবে। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা লোকাল নাম্বারে কল দিতে পারেন ইনশাল্লাহ।
সবই আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।